সুরে আলি মরানের একশো নম্বর আয়াতের অনুবাদটা শুনি তারপর মূল প্রেক্ষাপট শুনি আল্লাহ বলেন লকদে সামি আল্লাহ হু কৌলেল্লা দীনা কলু ইনল্লাহ ফকিরুয়া নাহনু ওয়াগনিয়া লকদে স্বামী আল্লাহ অবশ্যই আল্লাহ শুনেছেন কৌলেল্লা দীনা কলু ওই সমস্ত মানুষদের কথা যারা বলে নিশ্চয় আল্লাহ দরিদ্র আর আমরা হলাম ধনী বলি না যারা বলে আল্লাহ দরিদ্র আমরা হলাম ধনী আল্লাহ তাদের কথা শুনেছেন এই আয়াত কেন আল্লাহ নাজিল করলেন রসুল্লাহ সাল্লা সাল্লাম একটা চিঠি লিখলেন ইয়াহুদিদের কাছে চিঠির মধ্যে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম ইয়াহুদিদের দাওয়াত দিয়েছি ইসলাম গ্রহণ কর নামাজের ব্যাপারে আলোচনা নামাজের আলোচনা পাশাপাশি এটাও আলোচনা আছে তোমরা আল্লাহকে কর যে হাসানা দেও মানে আল্লাহ রাস্তায় দান করো এটাই আল্লাহকে কর যে হাসানা দেওয়া আল্লাহ দ্বিগুণ পুরস্কার দান করো চিঠি পাঠাইলেন যে সাহাবির মাধ্যমে সাহাবির নাম আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তিনি চিঠি নিয়ে আসলেন আসার পর দেখলেন ইয়াহুদিরা তাদের একটা পাঠশালার মধ্যে বসা কয়েকজন ইহুদি তাদের সামনে একজন উস্তাদ বসা ইয়াহুদিদের আলেম এই উস্তাদের নাম হলো ফিন হাস কি নাম যদিও আপনারা অনেক বাংলা বইয়ে পাইতে পারেন নামটা ফাস কি নাম আরো গুলো কিতাবে অনেক বাংলা অনুবাদকের মধ্যে অনুবাদক পাঠশালার মধ্যে বসা ইয়াহুদিরা তাদের সামনে একজন ওস্তাদ বসা সামনে যিনি বসা তার নাম হলো ফিনহাস তার সাথে আরেকজন ইয়াহুদিদের বড় আলেম বসা ওই আলেমের নাম হলো আশ ইয়া কেউ লিখেছেন তার নাম উসাইয়া এই দুইজন বড় বড় আলেম আর সামনে ইয়াহুদিরা বসা আবুকুদ চিঠি নিয়ে গেলেন দিলেন নেতার কাছে যিনি আলেম তিনি বললেন ওটার মধ্যে লেখা ইসলাম গ্রহণের দাওয়াত আরো নামাজের কথা আছে আর বলছে আল্লাহকে করজে হাসানা দেও মানে আল্লাহ রাস্তায় দান করবা ইয়াহুদি আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তাল আনহুকে বলল দেখছো আল্লাহ আমাদের কাছে করজ কর যে হাসানা চেয়েছে আল্লাহ ফকির আমরা ধনী বুঝে আসছি নি কথা আবু বকর সিদ্দিক কি করলেন ফাদর বাবা জাহাফিন হাস তার গালে একটা থাপ্পর বসায় দিস ইয়াহুদির গালে থাপ্পর বসায়ার পর আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তাল আনহু বললেন আমাদের মাঝে আর তোমাদের মাঝে একটা শান্তি চুক্তি আছে এই শান্তি চুক্তি যদি না থাকতো আমি আজকে তোমার কল্লাটা উড়াইয়া দিতাম আমাদের মাঝে আর তোমাদের মাঝে একটা শান্তি চুক্তি আছে এটা না থাকলে তোমার দাসকে গালে দিছি না থাকলে তোমার গলা উড়াইয়া দিতাম কি বুঝা গেল নরম আবু বকর সিদ্দিক রদি আল্লাহ গরম হয়ে গেলেন এখান থেকে বোঝা যায় পর প্রয়োজনে ইসলামের দুশ্মন যারা তাদের বিরুদ্ধে গরম হওয়া দশনীয় নয় এটা প্রশংসনীয় এটা কি প্রশংসনীয় অনেক ওলামা একরাম দেখবেন জোরালো বক্তব্য দেয় ভাষণ দেয় হ্যাঁ তখন অনেকে তাদের এই বক্তব্যের বিরোধিতা করে ভাষণের বিরোধিতা করে সঠিক না বিরোধিতা করাটা জালেমের বিরুদ্ধে মুনাফিকদের বিরুদ্ধে কিছু আলেম থাকা দরকার যারা জোরালো বক্তব্য দিবে আর জালেমদের অন্তরে কাপন সৃষ্টি হবে এরকম কিছু আলেম যোগে যোগে থাকা দরকার থাকা জরুরি এটা আসলেই ঠিক কারণ এই ব্যাপারে দলিল আছে যেহেতু দলিল আছে তো ঠিক হবেই সুরে তাহরিমের নয় নম্বর আয়াত আটাশ পারা বিশ নম্বর বিশটা সুরে তাহরিম নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন নবী মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন এবং তাদের বিরুদ্ধে কঠোর হন কি বললেন আমাদের নবীর চেয়ে নরম পৃথিবীতে কেউ ছিলেন তাকে আল্লাহ তালা বললেন আপনি কঠোর হন প্রয়োজনে মুনাফিকদের বিরুদ্ধে এই জন্য দেখবেন আমাদের দেশে অনেকে ভাষণ দেয় মাসাল্লাহ জোরালো বক্তব্য দেয় তা আপনি তার এই বক্তব্য পছন্দ করেন না কেন তাকে আপনি দেখতে পারেন না একটা মূলনীতি মনে রাখবেন কোনো শত্রু যদি কখনো ভালো কথা বলে আপনি বলবেন যে এই কথাটা ভালো হ্যাঁ আমার শত্রু কিন্তু কথাটা ভালো এটা বললেন মনে করেন আমার শত্রু এভাবে বলবেন এই আমার শত্রু আমি দেখতে পারি না কিন্তু এই কথাটা ঠিক আছে স্বীকার করবে শত্রু ভালো কথা বললেও স্বীকার করবেন এই ব্যাপারে একটা দলিল শুনে যে শত্রুর কথাও যে স্বীকার করা দরকার সহি সাহাবায় ক্যারাম সৎকার মাল নবীজির কাছে এনে জমা রাখলেন আবু তাল আহুকে নবীজি পাহারাদার নিযুক্ত করলেন মাল পাহারা দেওয়ার জন্য তিনি বলেন ওয়াক্কালনি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিফযি যাকাত রমাদান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমাকে নিযুক্ত করলেন রমজান মাসের সাকাতুল ফিতিরের মাল পাহারা দেওয়ার জন্য আমাকে নিয়োগ দিলেন নিযুক্ত করলেন আমি যেন মাল পাহারা দেই রাতের বেলা পাহারাদারি করতেছি আতা নি আতিন ফাজালা ইয়াসু মিনাত ত্বাম রাতের বেলা একজন আসছে আইসা খাবারে আমি তাকে বললাম আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে নিয়ে যাব চোর আবু রায় আল্লাহ আহকে বললাম হাজাতুন হাজাত আমার দায়িত্বে আমার পরিবার আছে আমার অনেক প্রয়োজন আছে অভাবের আমি আজকে চুরি করতে ভাই তুমি আমাকে ছেড়ে দাও ওয়াদা করতেছি আমি আর কখনো আসবো না আবু হরিয়াল চোরকে ছেড়ে দিলেন পরের দিন সকালে রসুল সাল্লা সাল্লামের সাথে সাক্ষাৎ করতে আসলেন রাতের ঘটনা জানাবেন ঘটনা বলার আগে নবী বলতেছেন মা আলা আসি রুকাল বাড়ি হাতাইয়া আবা হরায়রা আবু হরায়রা গত রাতে তোমার বন্দির খবর কি তোমার সাথে কি কি করছে একটু বলো তো এর মানে আল্লাহ তালা গত রাতের ঘটনা আবু হরায়রা রদি আল্লাহ তালা আনহুকে ওহির মাধ্যমে আবু হরায়রার এই ঘটনা নবীকে আল্লাহ ওহির মাধ্যমে আগে জানা গেছে আবু হরায়রা রদি আল্লাহ আনহু বললেন হুজুর চোর আসছিল আসার পর আমার কাছে সে অভিযোগ পেশ করেছে তার দায়িত্বে তার পরিবার তার প্রচন্ড অভাব এই অভাব অনটনের মধ্যে বলে সে আমার কাছে আসছে চুরি করার জন্য হুজুর আমার মায়া লাগছে তাই আমি তাকে ছেড়ে দিলাম নবীজি বললেন কাদা বাকা ওয়া ইন্নাহু সায়াউদ মিথ্যা কথা বলছে ও আবার আসবে নবীজি কি বললেন চোর মিথ্যা কথা বলছে সে আবার আসবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে কারণ নবীজি বলেছেন যেহেতু তার মানে নিশ্চিত আসবে পরের রাতে আমি অপেক্ষা আছি চোর ধরার চোর সাহেব রাতে চলে আসছে আসার পর আমি চোরকে ধরে ফেললাম ধরার পর আমি চোরকে বললাম আজকে আর তোমাকে আমি ছাড়বো না যা কিছুই বলো চোর বলতেছে আমি ওয়াদা করছিলাম আসবো না তাহলে তুমি বুঝো কতটা বিপদগ্রস্ত হলে একটা মানুষ ওয়াদা খেলাফ করে আবার আসে আমার অভাবের কারণে আমি গতকালকে আসছিলাম তুমি বুঝো আমি ওয়াদা করছিলাম আসবো না আজকে প্রচন্ড অভাবের কারণে আসছি ভাই ছেড়ে দাও আমার গতকালকের সে অভিনয় আজকে আরো সুন্দর হয়েছে উনি ছেড়ে দিছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন আসার পর নবীজি বললেন মা ফাআলা আসির কাল bariha তায়া আবাহুরারা আবু হুরায়রা গত রাতের খবর কি বন্দি কি কি করছে বলো সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ চোর আবার আমার কাছে এমন ভাবে অবাবনটন পেশ করছে আমার মায়া লাগছে ফরহিম দুহু ফখাল্লাইতু সাবিলা প্রচুর মায়া লাগছে আমি তাকে ছেড়ে দিলাম নবীজি বললেন মিথ্যা আবার আসবে আমি তৃতীয় রাতে বসে আছি যে আজকে তুমি আসবা আর ধরবো আর নবীজির কাছে নিয়ে যাবো আজকে যতই তুমি বাহানা বেশ করো কোনো লাভ হবে না তৃতীয় রাতে অপেক্ষা চোরাস আসার পর ধরে ধরার পর আবহাওয়ার রাদিয়াল্লাহু আল্লাহ বলতেছে থামো কিছু বলা দরকার নেই তুমি যে বলবা এই সমস্যা ওই সমস্যা এগুলো বলা দরকার নাই আজকে বলাই দরকার নাই তোমাকে নবীর কাছে নিব চোর বলতেছে কথাটা শুনবা তো কি কথা দা'নি ওয়া আল্লিমকা কালিমাত चोर বলতেছে আমাকে ছেড়ে দাও আমি তোমারে কিছু বিদ্যা শিখাইয়া দিই তোমার কাজে আর কি শিখাইয়া দিই বিদ্যা হাদিসে আসছে কানু আহরাস আলাল এলম সাহাবায় কারাম ছিলেন এই পৃথিবীর মানুষের মধ্যে সবচেয়ে বেশি এলেম অন্বেষণের প্রতি তাদের আগ্রহ সবচেয়ে বেশি ছিল সাহাবি চিন্তা করলেন বিদ্যা শিখাবে এটা তো মিস করা যায় না আচ্ছা ঠিক আছে শিখাও দেখি কি করা যায় চোর এবার আবু হরায়রা রবি আল্লাহ তাল আহুকে বলতেস ইদা আওয়াইতা ইলা ফেরা আয়াতুল কুরসি পড়বা পরার পর ঘরের দরজা বন্ধ করবা আয়াতুল কুরসি পড়ার পর ঘরের দরজা বন্ধ করবা সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তোমার পাহারাদারি করবে শুধু তাই না সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না যদি তুমি আয়াতুল কুরসি পরে রাতের বেলা ঘুমাও সারা রাত একজন ফেরেস্তা তোমাকে পাহারাদারি করবে সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না কে শিখেছে কথা চোরে বেলা নবীজির সাহাবি আবু হরতাল নবীজির সাহাবি আবু নবীজির কাছে আসলেন কী অবস্থা চোরের খবর কী হুজুর গত রাতে আমি পুরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম আজকে আর চোরকে আমি ছাড়বো না সে আমার এমন এক অফার দিছে আমি ছেড়ে দিয়েছি কী বলছে আমারে বলছে বিদ্যা শিখাবে হুজুর আমি তো এই লোভ সামলাইতে পারি নাই আমার সুন্দর একটা বিদ্যা শিখিয়ে দিছে চোর ছেড়ে দিছে কী শিখাইছে বলো আমাকে বলছে বিছানায় গেলে আয়াতুল কুরসি পড়ার জন্য এটা পরে যদি আমি ঘুমাই দরজা বন্ধ করি একজন ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত করা হবে সে পাহারাদারি করবে আর সকাল পর্যন্ত শয়তান আমার কাছে আসবে না নবীজি বললেন সদা ককা চোর সত্য কথা বলছে চোর কি বলছে কি বুঝাইতেছি আপনাদেরকে শত্রু সত্য কথা বললেও স্বীকার করা বলছিলাম না শত্রু সত্য কথা বললে কি করা শত্রু চোর চোর সত্য কথা বলছে নবী বলছে না কথা সত্য কথা কি সাথে সাথে কি বলে দেখেন ইন্নাহু তবে সে দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী তোমার কাছে যে চোর তিন দিন সেই চোর হলো এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মিথ্যাবাদী তবে কালকে যে কথাটা তোমাকে বলছে এটা সত্য কথা তা আল্লা গত তিন রাত তুমি কার সাথে কথা বলছো আবু রা তুমি জানো সে ছিল বড় আর সে সবচেয়ে তবে কালকে তুই বিদ্যাটা শিখেছে এটা সত্য বুঝাইতে চাইলাম আপনি একজনকে দেখতে পারেন না এই জন্য তার সঠিক কথাটা গ্রহণ করবেন না এমন যেন না হয় সঠিক কথা শত্রু বললেও বলবেন কথা সত্য তবে তুমি আমার শত্রু এটা বুঝলেন কোথেকে কোথায় গেলাম বলেন তো নরম আবু বকর জালেমের বিরুদ্ধে বিরুদ্ধে গরম হওয়ার অনুমতি আছে তো আমাদের দেশে যারা জোরালু বক্তব্য দেয় তা আপনি মানে ওনারা দেখতে পারেন না এই জন্য ওনারা এটা নিবেন না এখন দেখি হাদিসে জোরালু বক্তব্য দেওয়ার কথা আছে কিনা যদি থাকে আজকের পরে আর প্রতিবাদ করবেন না ইবনে মাজা পঁয়তাল্লিশ নম্বর হাদিস

মাঝে মাঝে ভাষণ দিতেন চোখ লাল হইতো আওয়াজ উঁচু হইতো তার রাগ বেড়ে যেত কান্নাহু মুনজিরু মনজিরু যেন কোনো দলকে নবীজি জাহান নামের সতর্ক বার্তা দিচ্ছে এমনভাবে মাঝে মাঝে নবী যখন ভাষণ দিতেন সতর্ক বার্তা উচ্চারণ করতেন এইভাবে তার আওয়াজ উঁচু হতো চোখগুলা লাল হয়ে যেত আর রাগ প্রচুর বেড়ে যাইতো তাহলে আলেমদের মধ্যে যারা সতর্ক বার্তা হিসাবে কোনো মাহফিলে প্রচণ্ড জোরালু বক্তব্য দেয় যদি সতর্ক বার্তা হয় কোনো জালেমার মুনাফিকের বিরুদ্ধে সেটা প্রশংসনীয় এটা প্রশংসনীয় এই জালেমের বিরুদ্ধে জোরালু ভাষণ কি প্রশংসনীয় হাদিসে আসেনি জোরালু ভাষণের কথা নবীজি রাগ হইতো নবীর চোখ লাল হইতো এই জন্য কখনো কারো ব্যাপারে কলম চালাইতে বা ফেসবুকে লেখালেই করতে আপনি নিশ্চিত হবেন আপনি সঠিক কিনা যে আমি যে লেখটা সে আমার এগেনিস্টে যদি কোনো দলিল থাকে তাহলে মুশকিল বিপদে পড়ে যাবেন না আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিক দান করে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু নরম ইহুদির গলায় গালের মধ্যে থাপ্পর বসাইছে আর বলছে শান্তি চুক্তি না থাকলে গলাটা উড়াই দিতাম ইহুদির রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের কাছে গেছে যাওয়ার পর বলল আবু বকর আমারে থাপ্পর দিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আবু বকর থাপ্পড় দিস ও জি হজুর দিস কেন ইন্নাহু কলা কৌলান আজিমা সে আল্লাহর ব্যাপারে মারাত্মক কথা বলছে তাই থাপ্পড় দিস কি বলছে আল্লাহর ব্যাপারে হুজুর সে বলছে করজে হাসানার কথা যখন আপনি চিঠিতে লেখছেন এটা তাকে শোনানোর বর্ষে বলছে আল্লাহ করজে হাসানা চাইছে তাহলে কি আল্লাহ গরিব আর আমরা হলাম ধনী এই বেদবিমূলক কথা বলছে ইয়াহুদির নবী বললেন তুমি এটা কেন বললা। ইহুদি বলতেছে মা কুলতু জালিকা এই জাতীয় কোনো কথা আমি বলি নাই তাহলে আবু বকর সিদ্দিক নদী আল্লাহ নু বলছেন বলছে আর ইহুদি বলে বলে নাই আর থাপপর। তেমন ঘটনা কি হবে সাক্ষী নাই আল্লাহ তালা সুর আলিম রনের একশো নম্বর আয়াত নাজিল করে দিলে সব আল্লাহ সাক্কি দিয়ে দিস আল্লাহ তালা বলেন লাক দে স্বামী আল্লাহ কৌলল্লাহ্দিন নকলু ইন্ন আল্লাহ ফকিরু নাহ্নু অগনিয়া অবশ্যই আল্লাহ শুনেছেন তাদের কথা যারা বলে আল্লাহ ফকির আমরা হলাম ধোনি আপনার সাহাবি আবু বকর এই কথা শোনার পর ইয়াহুদির গালের মধ্যে চর বসায় দিছে আবু বকরকে এখন মিথ্যাবাদী সাব্যস্ত করতে চাইছে হাবিব আমি আল্লাহদির কথা শুনছি আবু বকর যা বলছে সব সত্য আমি আল্লাহ শুনছি ওর কথা বলছে এগুলা আর তো সাক্ষীর কোনো প্রয়োজন নাই আল্লাহ বলে দিলেন এই হল সুরা আলী ইমরানের একশো একাশি নম্বর আয়াতের অংশ বিশেষ পরে আল্লাহ বলেন সানাক তুবুমা কলু ওয়াকত লাহুমুল আম্বিয়া আম্বিগয়ী রি হাক অবশ্যই আমি লিখে রাখবো ইয়াহুদিদের কথাগুলা ওকত লাহুমুল আম্বিয়া আবিগই রিহাক তারা যে অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করেছে এটাও লিখে রাখব আল্লা লিখে রাখবেন তার উদ্দেশ্য হল না মুরুল মালা ইকাতা বিকিতা বাতিন আমি ফেরেস্তাদেরকে আদেশ করব তারা লেখার জন্য এটা হলো আল্লাহর লেখা মানে আল্লাহ ফেরেস্তাদেরকে দিয়ে লেখামে কেয়ামতের দিন আমি বলবো লুজু কু আদা